তো দেখো বন্ধুরা, আমি এই যে এগুলো ছাড়িয়ে নিয়েছি এইভাবে। বন্ধুরা, এই যে আমি এরকমভাবে পিস ছোটো ছোটো করে কেটে আমি এই যে নুন হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এই যে হাতটা চুপিয়ে নিয়েছি, তাতে কিন্তু হাত আমার একটু কালো হবে না।
বলো।
মিট মশলা দিয়ে দিয়েছি। মিট মশলা দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে একটু
কি বলছো বাবা? মা?
এইভাবে ছাড়াতে হবে, এই যে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে ইয়ে রান্না করতে। হুম নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা সুন্দর একটা গ্রামীণ মানে মা ঠাকুমাদের হাতে রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোচার। আমি এই মোচার ধোকা আজকে রান্না করব। অনেকে ধোকা রান্না করে খেয়েছো, আমার চ্যানেলেও ধোকার ভিডিও দেওয়া আছে, কিন্তু দোকানে যে তৈরি করা যে ভিডিও মানে ধোকা পাওয়া যায় সেই ধোকা আজকে তৈরি করবো আমি মোচার ধোকা। তো মোচার ধোকাটা আমি কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে। রেসিপিটা আশা করি তোমাদের ভালোও লাগবে। তো দেখো, এই যে আমি মোচার ফুলগুলো নিয়েছি, এই মোচার ফুলগুলো কিন্তু আমাকে এইভাবে এই যে কাঠিগুলো আছে, ক্যামেরাটা আগিয়ে এই কাঠিগুলো ফেলে দেবো। আর এই যে এই এগুলো আছে, এগুলো ফেলে আমি এরকমভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব, যাতে মোচাটা খেতে কিন্তু ভালো লাগে। এই কাঠিগুলো সেদ্ধ হয় না, শক্ত লাগে, আর এগুলোর জন্য মোচা কিন্তু তেতো লাগে, তার জন্য এগুলো ফেলে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো চলো আমি এরকমভাবে মোচাগুলো সব ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের আমি আবার দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি এই যে এগুলো ছাড়িয়ে নিয়েছি এইভাবে। তো এইভাবে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এইগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এটা এরকমই রেখে দিয়েছি, কেননা এটা একদম কচি আছে, তাই জন্য এটা এরকমই রেখে দিয়েছি। আর এখানে আমি সসপ্যানে জল নিয়ে নিয়েছি। এই জলের ভেতরে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। তো দেখো আমি জলের মধ্যে এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, এই লবণটুকু আমার লাগবে, কালকে সেদ্ধ করতে লাগবে। তো আমি মোচাটা ছাড়িয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই জলটা পরিষ্কার জলটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। তাতে করে কি হয় বন্ধুরা, অনেকে আমরা আছি মোচা কাটতে কাটতে চায় না, এই জন্য যে হাত কালো হয়ে যায়, তাই জন্য কিন্তু আমরা মোচা কাটতে চাই না। তাই এই মোচাগুলো কেটে এই জলের মধ্যে যদি হাতটা চোবায়, হাত কিন্তু একটু কালো হবে না, যেমন সেরকমই থাকবে। তা চলো মোচাগুলো কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখছি আবার। চলো চলো মোচাগুলো কাটি।
আমরা দেবো।
দেখো বন্ধুরা, এই যে আমি এরকমভাবে পিস ছোটো ছোটো করে কেটে আমি এই যে নুন হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এই যে হাতটা চুপিয়ে নিয়েছি, তাতে কিন্তু হাত আমার একটু কালো হবে না, আর মোচাগুলোও কিন্তু কালো হবে না। ঠিক সকালবেলা দেখ মানে এইরকম। আর তোমাদের যদি হাতে সময় থাকে বন্ধুরা, তাহলে এরকমভাবে মোচাটা কেটে জলে ভিজিয়ে রাখবে, তাহলে কি হবে, মোচার রংটা সুন্দর থাকবে, এই রকমই একদম পুরো রং সুন্দর থাকবে। আবার তোমরা যদি চাও তো তোমরা সঙ্গে সঙ্গে কেটে ভালো করে লবণ দিয়ে চটকিয়েও রান্না করতে পারো, তাতেও হবে যদি হাতে সময় না থাকে।
তা আমার হাতে সময় আছে বলে তাই জন্য আমি এই যে রাত্রে কিন্তু কেটে মানে নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলা আমি রান্না করতে পারবো, তাই জন্য আমি ভিজিয়ে রাখছি। কেননা সকালে আমার ভিডিও শ্যুট করতে হয়, ভিডিও শ্যুট করে আমার এই মোচা কেটে রান্না করা আমার পক্ষে সম্ভব না। কেটে নিচ্ছি। এতে কিন্তু অনেকে আছে মনে করে মোচা রান্না করা অনেক ঝামেলা, ঝামেলার জন্য অনেকে খেতে চায় না। আমি মনে করি মোচা কিন্তু ওই ছাড়াতেই যেটুকু সময় লাগে, তাছাড়া কিন্তু একটু ঝামেলা না। দেখো আমি এই যে এরকম ভাবে এই যে ছোটো ছোটো করে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখো কোনো ব্যাপারই না। এটা জলে সেদ্ধ করলে পরে পুরো মোটামুটি একদম পুরো সুন্দর পরিষ্কার থাকবে। আর মোচা কিন্তু খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো।
ও মা,
তো দেখো বন্ধুরা, এই যে এভাবে কেটে নিচ্ছে মোচা। আর তোমরা যদি মনে করো যে মোচা কাটা ঝামেলা, মোচা কাটবে না, তাহলেও তোমরা মোচা রান্না করতে পারো, অসুবিধা হবে না। এইরকম মোচাই, এরকম মোচা যেরকমভাবে ছাড়িয়ে নিয়ে তোমরা হচ্ছে জলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে তোমরা এটা যদি তোমাদের বাড়িতে মিক্সার থাকে মিক্সারে তোমরা পেস্ট করে তারপরেও তোমরা মোচা রান্না করতে পারো। ওটা ওটাও খেতে ভালো লাগবে, খারাপ লাগবে না। কিন্তু এটা যেরকম খেতে লাগবে অতটা সুন্দর লাগবে না, কিন্তু তাও খাওয়া যাবে। তোমরা আর এই যে যদি এইরকমভাবে তোমরা টিপসগুলো ব্যবহার করতে পারো, এই যে হলুদ জল দিয়ে যদি মোচা কাটো, মোচা কিন্তু হাত একটুও কালো হবে না। তো দেখো আমার হাত কিন্তু একটুও কালো হচ্ছে না, এই যে এখান থেকে কিন্তু মোচার কষ লাগে তবু কিন্তু কালো হবে না, একদম একদম পরিষ্কার থাকছে, দেখছো? আমরা অনেকেই আছি নখের মধ্যে এই যে মোচার কষ ঢুকে যায়, ওই জন্য নখ কালো হয়ে যায় বলে আমরা কিন্তু অনেকে মোচা খাই না। এখনকার দিনের মেয়েরা কিন্তু এইগুলো খুব এ করে যে এই মোচা কাটলে হাত কালো হয়ে যাবে, মোচা কাটা যাবে না, নখ কালো হয়ে যাবে। সেই সব কোনো সমস্যা হবে না যদি তোমরা এই টিপসগুলো ব্যবহার করো। তো দেখো এটা একদমই কচি, তার জন্য এটা আর ছাড়াইনি, এটাই কুচি কুচি করে কেটে নেবো।
কি বাপ।
তো বন্ধুরা এই যে কাল রাত্রিরে মোচা কেটে রেখেছিলাম, কেটে নুন হলুদ দিয়ে জলে বসিয়ে রেখেছি। এটা এবার আমি সেদ্ধ মানে ভাপে বসিয়ে দেবো। এটা পাঁচ থেকে সাত মিনিট মতন ভাপালে পরে মোটামুটি এটা হয়ে যাবে। তো চলো আমি এটা ভাপে বসিয়ে দিই। তো দেখো আমি গ্যাসে এই যে ভাপে বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। তো এটা গ্যাসে বসিয়ে দিয়েছি আমি, এটা একটু জোরেই দেবো গ্যাসটা, দিয়ে আমি এটা ভাপ দিয়ে নেবো। আর এইদিকে দেখো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে আসলো।
তো দেখো আমার ছোলা এই মোচা রান্না করতে আমার কি কি মশলা লাগবে সেখানে তোমাদের দেখিয়ে দিই। এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, নিয়েছি কিশমিশ, কাজু আর কাঠবাদাম, আর নিয়েছি আদা। এটুকু আমাকে মশলা করে নিতে হবে। এর ভেতরে কিছুটা জিরেও দিয়ে দেবো। আর মোচা সেদ্ধ করে জল ঝরে নিয়ে নিয়েছি। আর এর ভেতরে দিয়েছি এটা হচ্ছে ছোলার ছাতু। এই যে ছোলার ছাতুটা দিয়েছি এর ভেতরে। এখানে এই পঞ্চাশ পঞ্চাশ গ্রাম মতন ছোলার ছাতু দিয়েছি। এটা আমার লাগবে হচ্ছে, এটা একটা ডো তৈরি করে নেবো। আমি একটা ডো তৈরি করে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো আমি এই যে এরকমভাবে মাখিয়ে নিয়েছি, এইভাবে ছোলা ছাতু দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা এরকমভাবে গোল গোল করে তোমরা তোমাদের মতন শেপ দিয়ে তেলে ভেজে নিলে পরেই মোচার যে ধোকাটা তৈরি সেটা করা হয়ে যাবে। তোমরা তোমাদের মতন শেপ দেবে। তো চলো আমি এগুলো তেলে ভেজে নিই। তো দেখো এই যে আমি তেল কড়াইতে বসিয়ে দিয়েছি, আর আমি এরকমভাবে হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে আমি একটা বড়ার মতন শেপ তৈরি করে নিচ্ছি। এটা এরকমভাবেই আমি ভাজবো। তো চলো এরকমভাবে আমি প্রত্যেকটা বড়া ভেজে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো দেখো আমি এদিকে বড়া ভাজতে ভাজতে এদিকে মশলাটা রেডি করে নেবো। তো আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা জিরে দিয়ে দিয়েছি, আর আগে যে লঙ্কা, কাজু, কিশমিশ যেটা আদা যেটা কেটে রেখেছি সেটাও একসাথে দিয়ে আমি একসাথে একটা মশলা তৈরি করে নেব। তো দেখো আমি একটা খুব সুন্দর মশলা করে নিয়ে চলে এসেছি। তো মশলা করার আগে তোমাদের দেখিয়ে দিলাম কি কি দিয়েছি। এগুলো মশলা আমি পেস্ট করে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা আমি এর ভেতরে কিন্তু বড়াটা একবার উল্টে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি। তো দেখো এই যে দুপাশ প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এবারে আমি বড়াগুলো তুলে নেব। তো দেখো বন্ধুরা আমি এই যে গোল গোল করে শেপ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এরকম গোল গোল করে শেপ দিয়ে তেলে এরকমভাবে দুপাশ একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিলে পারে পুরো মোটামুটি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এগুলো একদম ভেজে তুলে নিয়েছি, গোল গোল করে বোমের মতন করে শেপ দিয়ে পুরো ভেজে নিয়েছি। এরকমভাবে ভেজে নিতে হবে দুপাশে লাল লাল করে। তারপরে আমি ওই তেলের মধ্যে দেখো আমি এই তেলের ভেতরে কিন্তু আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে থাকি, তোমরা ভিডিও কন্টিনিউটা দেখো, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো মোচা কাটার থেকে রান্না পর্যন্ত সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো আমার আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি এর ভেতরে নুন আর হলুদটা দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে। আর এর ভেতরে আমি দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফেলে আমি দিয়ে দিলাম। এই আলুটা আর একটু ভাজবো, ভাজতে ভাজতে এগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি এর ভেতরে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি এটা আস্তে আস্তে কষিয়ে নেব। তো আমার দেখো মশলাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি অল্প করে হলুদ, লবণ, নুন, হলুদ দিয়েছি তো আগে, তার জন্য অল্প করে এখন দেবো, বেশি দেবো না। এবার এটা দিয়ে সুন্দর করে কষালেই মোটামুটি লো আঁচে ভালো করে কষাতে হবে এটা, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা না বেরোয়। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি এটা কষাতেই থাকতে হবে। তা আমি যতক্ষণে মশলাটা কষাতে লাগিয়ে তোমরা ততক্ষণে যারা ফেসবুকে থেকে দেখছো তারা প্রোফাইলটা ফলো দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো আমার মশলা থেকে তেল ছাড়তে লেগে দিয়েছে, মশলা থেকে তেল ছাড়তে লেগেছে, তার মানে আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এর ভেতরে আমি অল্প করে জল দেবো, কেননা আমার আলু কিন্তু মশলা দিয়ে কষাতে কষাতে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, অল্প করে জল দিলেই হবে। টকবক করে ফুটে গেছে। এর ভেতরে আমি দিচ্ছি মিট মশলা। মিট মশলা দিয়ে দিয়েছি। মিট মশলা দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে একটু ফুটিয়ে নেবো টকবক করে, কেননা এটা হচ্ছে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এরপরে যে মোচার বলগুলো করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো দেখো এর ভেতরে আমি যে এক এক করে যে মোচার এগুলো করেছি এগুলো আমি এক এক করে দিয়ে দেবো, আস্তে করে দেবো, এগুলো বেশি জোরে দেওয়া যাবে না কেননা ভেঙে যেতে পারে। এগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই মোটামুটি মোচার ধোঁকা। মোচার করে বাড়িতে খেয়ে বলবে কেমন হয়েছে। আর তোমরা এই তরকারিটা মানে এই যে মোচার যে এটা করছি তোমরা কি নাম দিতে চাও সেটা তোমরা কমেন্টে জানাবে। এটা আমি আমার মতন করে রান্না করলাম, জানি না কেমন লাগবে। তবে কি জানো তো বন্ধু, এই রান্নাটা কিন্তু আমি ছোটোবেলায় অনেক খেয়েছি আমার মায়ের হাতে রান্না, তখন খুব ভালো লাগতো। জানি না আমি রান্না করেছি কিন্তু অতটা ভালো হবে কিনা জানি না। তা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে আমি লাস্টে দিয়ে দেবো গরম মশলা।
আর যদি তোমাদের হাতের কাছে ঘি থাকে বন্ধুরা, তাহলে তোমরা এখানে ঘি ইউজ করতে পারো। আমার হাতের কাছে ঘি ছিল না, তাই জন্য আমি ঘিটা দিতে পারলাম না। তবে ঘিটা দিলে আরও সুন্দর লাগবে খেতে, টেস্ট হবে। তো দেখো আমি হালকা হাতে নাড়াচাড়া করে নামিয়ে নেব, ব্যাস। এই রেসিপিটা কিন্তু পুরো একদম পুরো রেডি হয়ে গেছে। এটা গরম ভাত বলো, পরোটা বলো, যা বলবে। আর এটা কিন্তু বন্ধুরা একদম নিরামিষ। যারা অনেকে আছো নিরামিষ খাও, শনিবার সোমবার যা দিন যেদিন তোমরা নিরামিষ খাও, এই রেসিপিটা তোমরা বাড়িতে রান্না করে খেতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা চলো তরকারিটা নামিয়ে যাবো, তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো দেখো এই যে পুরো সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেমন হয়েছে রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন।